গতকালকে থেকে আমরা সোশ্যাল মিডিয়াতে, বিভিন্ন টেলিভিশন চ্যানেলে যেই সমস্ত ভিডিও দেখতেছি, এতে করে বোঝা যাচ্ছে 30,000 প্রবাসীর বিদেশ যাওয়া অনিশ্চিত। এর জন্য দায়ী কারা নেবে? ট্রাভেল এজেন্সি, সরকার কর্তৃপক্ষ, নাকি বিমান বাংলাদেশ এয়ারলাইন্স? যেহেতু 2 দিন 3 দিন আগে ঘোষণা এসেছিল মালয়েশিয়ার শ্রমবাজার বন্ধ হবে, তাহলে আমরা কেন আমাদের বাংলাদেশের এতগুলা বিমান থাকার সত্ত্বেও আমরা কেন ঠিক সময়ে যাদের ভিসা পাসপোর্ট সবকিছু ঠিক ছিল, শুধু ফ্লাইটের কারণে তারা মালয়েশিয়া যেতে পারে নাই? এখন যেই বিষয়টা আমরা দেখতেছি, আজকে রিক্রুটিং এজেন্সি বলবে আমি তো ভিসা ঠিকই দিছি, আমি তো মেডিকেল ঠিকই করাইছি, আমার কাগজপত্র কোনো ভুল ছিল না, তুমি ফ্লাইটের কারণে যাইতে পারো নাই, সরকার ফ্লাইট বন্ধ করে দিছে, আমি কি করব? তো এইরকম যদি কোনো সাজানো নাটক হয়ে থাকে বা এইরকম যদি কোনো প্রবাসীর সাথে নাটক করা হয়, তাহলে আমি সকল প্রবাসীদেরকে একাত্রিত হয়ে সকল প্রবাসীকে আওয়াজ তুলতে হবে ওই ট্রাভেল এজেন্সি এবং সরকারের বিরুদ্ধে। কেন আওয়াজ তুলতে হবে? কারণ আমরা টাকা দিয়ে বিদেশে যাই। আপনারা কি জানেন বা আপনারা কি শুনছেন, হাতে গোনা কয়েকজন মানুষ ছাড়া আর সবাই কিন্তু 3 লক্ষ, 4 লক্ষ, 5 লক্ষ টাকা খরচ করে বিদেশে যায়। হয়তো কয়েকজন বা লোভ দেখানো কিছু মানুষকে বিভিন্ন ট্রাভেল এজেন্সি বা সরকার পক্ষ থেকে তাদেরকে কম টাকা দিয়ে হয়তো বিদেশে নেওয়া হয়, আর বাকি যে সমস্ত মানুষ আছে সবাই কিন্তু 4 লক্ষ, 3 লক্ষ, 5 লক্ষ টাকা খরচ করেই তারা বিদেশে যায়। তাহলে আমি টাকা দিলাম বিদেশে শ্রমবাজার কেনার জন্য, বা আমি বিদেশে আমার কর্মস্থল টাকা দিয়ে কিনতেছি, তাহলে আমি এখন যেতে পারি নাই, আমার টাকাটা আমাকে যেন খুব সুন্দরভাবে ফিরিয়ে দেওয়া হয়, এটা নিয়ে যেন কোনো প্রকার কোনোভাবেই যেন একজন নতুন প্রবাসীকেও তার টাকা না দেওয়ার কোনো কথা যেন না আসে, এই বিষয়ে সবাইকে নজরদারি করতে হবে। এবং টেলিভিশন সাংবাদিক বা যারা এই নিউজগুলা কাভার করতেছেন, আপনারা শুধু আজকে যে নিউজটা কাভার করেছেন, আগামীকাল কয়েকদিন পরে যদি ওই সমস্ত প্রবাসী ভাইদের টাকা না দেওয়া হয়, তাহলে আবারও আপনাদেরকে এইরকম নিউজ প্রচার করতে হবে। ওই সময় দেখা গেছে আপনারা যদি চুপ থাকেন, তাহলে একজন প্রবাসীর উপর কিরকম অত্যাচার হয় এটা হয়তো আপনি বুঝতেও পারবেন না, আপনি হয়তো জানবেনও না। তো আমরা অনুরোধ করব, 30,000 প্রবাসীর ভবিষ্যৎ নিয়ে দেশের সরকারকে ভাবতে হবে এবং ট্রাভেল এজেন্সিরা যেন কোনো প্রকার ওই সমস্ত মানুষের টাকা নিয়ে সিলিমিলি না খেলে, এই বিষয়ে আপনাদেরকে নজরদারি রাখতে হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং এই ভিডিওটা সবার সাথে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।